Welcome back guys, আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি, খোকন, সৌরভ সবাই যাচ্ছি আজকে সুইমিং পুলে স্নান করার উদ্দেশ্যে। চলো দেখতে থাকো আমরা আমাদের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে থাকে। দেখতে থাকো আমাদের ভিডিও। স্নান করবো আজকে সুইমিং পুলে, খুব এনজয় হবে। আমরা সবাই, সৌরভ আর হাত দেখিয়ে দাও, খুব এনজয় করছি আমরা। চলো আজকে সুইমিং পুল যাবো আমরা। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, দেখতেই পাচ্ছ হোটেল গোল্ডেন অ্যাপেল। খোকন জলে নামা সাঁতার কাটতে জানে না, কিন্তু তাড়াতাড়ি করে যাচ্ছে খোকন সুইমিং পুলে তাড়াতাড়ি করে নামার জন্য। আমরা এখন বুকিং করছি পুলে নামবো তার জন্য। খোকন পেমেন্ট করছে আজকে, খোকন সব কিছু করাচ্ছে, আমাদের কোনো পয়সা পয়সা লাগছে না। দেখতেই পাচ্ছ সুইমিং পুলে নামবো এবার আমরা, বুকিংটা কমপ্লিট হচ্ছে, দেখতে থাকো ভিডিও কমপ্লিট। এবার আমরা যাচ্ছি চেঞ্জিং রুমে। চেঞ্জিং রুমে গিয়ে আমরা চেঞ্জ করব, দিয়ে একদম সাটাম জলে সাই করে নেমে যাবো। পাচ্ছ খোকন রেডি হয়ে গেছে, সৌরভ রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা নামবো জলে। পুলটা দেখে নাও তোমরা। Ready guys? Sourav ready হয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। লাফ মার, এখানে লাফ মার, অসুবিধা নেই। আরে এখানে লাফ মার, পুরো ভয় পাচ্ছে। ভীতু ভীতু। খোকন আরে ডুব মার। হ্যাঁ দেখতেই পাচ্ছ সৌরভ আর খোকন, সৌরভ আর খোকন ইয়ার্কি মারছে।
হ্যাঁ, নে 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 নে।
লাফ মারবো না, লাফ মারতে হবে না, তুই এখানে দাঁড়া।
হুফ।
তুই জানিস কি একবার তোর ফোন জলে মাটিতে তলে।
আপনারা দেখতেই পাচ্ছেন ও কি করছে জলের মধ্যে। সৌরভ আবার সেই দেখে শুয়ে আছে। সৌরভ এবার জলে লাফ মারবে। আপনারা দেখতেই পাচ্ছেন সৌরভ রেডি হয়েছে জলে লাফ মারার জন্য। সৌরভ জলে লাফ মেরে দিয়েছে। বাচ্চা ছেলের মধ্যে অল্প জলে লাফ মারছে। আর আমাকে তো আপনারা দেখতেই পাচ্ছেন। সানগ্লাসটা পরে নিলাম আগে আমরা, সানগ্লাসটা পরে নিয়ে তারপরে খোকন আছে, দেখতেই পাচ্ছেন খোকন আছে, সৌরভ আছে। আমরা এইভাবে লাফ মারবো। সেই এনজয় হচ্ছে, সেই এনজয়, সেই enjoy. Yes yes yes. হ্যাঁ,
আমি কাছে থাকবো,
যে খুশি যেমন খুশি থাক, উঠলে বুঝতে পারবে। রেডি? আমি 1 2 3 স্টার্ট বলো সাথে সাথে, ঠিক আছে? Ready, 1 2 3 start. ভীষণ এনজয় করলাম আমরা আজকে, দেখতেই পেলেন আপনারা। আমার ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন।